কবিতা ভুলে গেছি, কলমে অনুপম বিশ্বাস। ভুলে গেছি অভয়া হত্যা, ভুলেই গেছি কামদুনি। বিচার বিচার কবে পাবো, বিচারের আশায় দিনগুনি। আমরা সবাই ভুলেই গেছি সেই চিৎকার, নৃশংসতা। স্টেথোস্কোপে বুকের আওয়াজ, গোল ফ্রেমটাও রক্তমাখা। সেমিনার হলের চাদর আজও রয়েই গেছে, রয়েই গেছে সাক্ষী হয়ে। ভুলেই গেছি সেই যে রাতে সত্যটা গেল শেষ হয়ে। মিথ্যা মিথ্যা সবই মিথ্যা, কোথায় বিচার কোথায় সাজা? কেমন তর দেশ পেয়েছি, এই দেশের তো উলঙ্গ রাজা। রাজা তোমার বস্ত্র কোথায়, কোথায় তোমার মান সম্মান? ওহো, ভুলেই গেছি কিসের দাবি কিসের বিচার, থাকবে সুখে গাও জয়গান। নমস্কার।